বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। This is me Konika from Get Smart B D. হাজির হয়ে গেলাম আজকের বিকেলের লাইভে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome to my live and thank you so much এই মুহূর্তে যারা আমার সঙ্গে লাইভে জয়েন হয়ে আছো। হাই হ্যালো বলে কমেন্টস করে জানিয়ে দাও যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। সাউন্ড বলো, ভিডিও বলো, সবকিছু যদি একদমই ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখা যায়, শোনা যায়, বোঝা যায়, আমাকে জাস্ট একটু বলবা যে আপু অল is okay আছে, ক্লিয়ার আছে। দেখো প্রিটি একটা ড্রেস পরে চলে এসেছি আর আমাকে একদমই প্রিটি একটা লেডির মতো লাগতেছে, because ড্রেসটা হচ্ছে তোমার বিন ইলিয়াসের একটা ড্রেস। তোমরা সবাই জানো যে বিন ইলিয়াসের ড্রেসগুলো কতটা গর্জিয়াস হয়। ওদের একটাই ফোকাস থাকে, সেটা হচ্ছে খুব সুন্দর করে তোমার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকে ড্রেসটার মধ্যে, আর দুপাট্টাটা অনেক বেশি সফটের মধ্যে থাকে। সো সুন্দর এই সুন্দর এই ড্রেসটা যে যেখান থেকে নিতে চাচ্ছ না কেন একটা করে স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ঢাকা সহ সারা বাংলাদেশে তোমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেসগুলো পাচ্ছ, কোনো টাকা বিকাশ করতে হয় না, not even delivery charge পর্যন্ত। সো চলো আমরা দেখিয়ে দিই যে ড্রেসটা কি আছে, ঠিক আছে? এই যে দেখো, এটা হচ্ছে তোমার খুবই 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 প্রিমিয়াম একটা ড্রেস। হ্যাঁ, প্রিমিয়াম একটা ড্রেস, প্রিমিয়াম একটা কিসের মধ্যে আছে দেখো, এটা হচ্ছে তোমার ড্রেসটা। ওয়াও, ড্রেসটা যখনই আমি খুলবো, ড্রেসটা খোলার সঙ্গে সঙ্গে আমি দেখবো যে ড্রেসটার মধ্যে কি কি আছে। ড্রেসটার মধ্যে এমন অংশ আছে যেটা জাস্ট অস্থির অ্যান্ড হচ্ছে lots of lots of patches এর সঙ্গে আছে। সো এটা হচ্ছে তোমার one of the Alia Fav, ঠিক আছে? এই যে দেখো, এটা হচ্ছে তোমার ড্রেসটা ফুল ফর্মে। আমি ড্রেসটা খুলতে খুলতে অস্থির হয়ে যাচ্ছিলাম যে ড্রেসটা এত বেশি প্রিটি কেন, এত বেশি সুন্দর কেন, ঠিক আছে? তো দেখো, এটা হচ্ছে তোমার ড্রেসটা, এটা হচ্ছে তোমার অফ হোয়াইট কালারের মধ্যে, একদমই বাটার কালারের মধ্যে। অল ওভার ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে নেকের অংশটা এরকম গোলের মধ্যে আছে, ঠিক আছে? এরকম সুন্দর করে গোলের মধ্যে আছে।
অল বডিতে হচ্ছে তোমার সুতার ওয়ার্ক করা আছে। এই যে দেখো, এরকম সুন্দর করে সুতার ওয়ার্ক করা আছে। ওয়াও, জাস্ট এখানে সুতার ওয়ার্ক গুলা দেখো এত নিখুঁত ভাবে করা হয়েছে যে কি বলবো। এগুলা হচ্ছে তোমার ক্যাটালগ ওয়াইজ ড্রেস, প্রত্যেকটা ড্রেসের সুন্দর করে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে ব্ল্যাক কালারটা হাইলাইট করেছে, মাজেন্ডা কালার আছে, দেন লেমন কালার আছে, গ্রিন কালার আছে, ইয়েলো কালার আছে, মাস্টার্ড কালার আছে, সবগুলো কালার দিয়ে এরকম সুন্দর করে ডিজাইনার একটা নেক করে দিয়েছে, যেটা হচ্ছে তোমার আলিয়া ফ্যাবের মধ্যে আছে। অল বডিতে তোমরা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবা উপর থেকে নিচ পর্যন্ত টানা ড্রেসটার মধ্যে, ঠিক আছে? উপর থেকে নিচ পর্যন্ত একদম টানা ড্রেসটার মধ্যে এখানে হচ্ছে তোমার ফার্স্টে একটা কি হবে, গোল গলা হবে, দেন হচ্ছে একটা ভি কাট হয়ে গিয়ে একদম অল ওভার তোমার এরকম সাইড প্যানেল সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দিয়েছে, ঠিক আছে? সো অল বডিতে তোমরা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছ। ব্যাক পার্টটাও দেখিয়ে দেই, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো পার্টে খুব সুন্দর করে নিখুঁত ভাবে অংশটা করা হয়েছে। সো অল বডিতে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখো, প্রত্যেকটা জায়গায় এরকম সুন্দর করে প্রিমিয়াম কোয়ালিটির এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে। নিচে হচ্ছে এরকম সুন্দর করে একটা ঘাসের যে প্রিন্ট থাকে এরকম সুন্দর করে ডার্ক দুটো কালার, একটা হচ্ছে ডার্ক গ্রিন আর একটা হচ্ছে তোমার অলিভ গ্রিন দিয়ে এরকম সুন্দর একটা প্যানেল প্রিন্ট করে দিয়েছে। তার মানে এই ড্রেসটার মধ্যে কি পাচ্ছ? এই ড্রেসটার মধ্যে হচ্ছে তোমার কারুকাজ, হাতের কারুকাজ আমরা যাকে বলি সেটাই মেশিনের দ্বারা করা হয়েছে। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম। এখন আমি দেখাবো যে আমি কোথায় কোথায় তোমার প্যাচেস গুলা লাগিয়েছি। দেখো, এটা হচ্ছে তোমার অর্গেনজার উপরে এরকম সুন্দর একটা প্যাচেস দেওয়া আছে। এই প্যাচেসটা আমি আমার দু দুটো স্লিভসের অংশের মধ্যে লাগিয়ে ফেলেছি। বাট দেখো, এখানে কিন্তু দুটো অংশ বেশি আছে। এই যে দেখো, এত বড় কি তোমার স্লিভসের অংশ, এখানে হচ্ছে তোমার অলমোস্ট চারটা এরকম প্যানেল হয়ে যাবে, ঠিক আছে? স্লিভসের অংশের মধ্যে তুমি এরকম সুন্দর করে অর্গেনজার উপরে এমব্রয়ডারি করা আছে, সেম টু সেম হুবহু কপি পেস্ট করে দিয়েছে, যেটা তোমার ড্রেসের মধ্যে ছিল সেম টু সেম এখানেও করে দিয়েছে। এখন আরো সুন্দর প্যাচেস দিয়েছে। এই সুন্দর প্যাচেসটা আমি কোথায় লাগিয়েছি? এই যে দেখো, এই সুন্দর প্যাচেসটা হচ্ছে আমি আমার দামানের একদম নিচে লাগিয়েছি। এটা হচ্ছে তোমার ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কালারের দিয়ে এরকম সুন্দর করে একটা অর্গেনজার উপরে নেট নেট এরকম সুন্দর একটা এমব্রয়ডারি প্যাচেস করে দিয়েছে। এই প্যাচেসটা কোথায় দিয়েছি? এই প্যাচেসটা হচ্ছে আমি আমার এই দামানের মধ্যে দিয়েছি। সো এই ড্রেসগুলো এত বেশি এক্সক্লুসিভ থাকে যে প্রত্যেকটা জিনিসের অংশ খুব নির্মূলভাবে, খুব নিখুঁতভাবে করা হয়। এটার সঙ্গে ব্ল্যাক কালারের একটা সালোয়ার দিয়েছে। এই যে দেখো, এটা হচ্ছে তোমার ব্ল্যাক কালারের সালোয়ার। তুমি চাইলে কিন্তু এখান থেকে যে প্যাচেসটা বেঁচে যাবে সেই প্যাচেস দিয়ে তোমার প্যান্টের অংশের মধ্যেও একটা সুন্দর করে প্যাচেস লাগিয়ে দিতে পারো, আরো বেশি প্রিমিয়াম হবে। আর এটা হচ্ছে তোমার একদমই সফট সিল্কের একটা দুপাট্টা। আলিয়া ফেব কিন্তু সবসময় একটু এক্সক্লুসিভ কিছু দেয়। হ্যাঁ, ফার্স্টে হচ্ছে নেকের অংশটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেন হচ্ছে তোমার এরকম সুন্দর করে কি অর্গেনজা নেটের উপরে সুন্দর করে এমব্রয়ডারির একটা লেস বসানো আছে, যেটা হচ্ছে তোমার স্লিভস এর মধ্যে আছে। সেম ওয়েতে তোমার নিচের দিকে খুব সুন্দর করে একটা কি করা আছে, ব্ল্যাক কালারের প্যানেল দেওয়া আছে। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসটা, এটা হচ্ছে তোমার কি বলে, এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। ফুল দুপাট্টাটা হচ্ছে একদমই সফটের মধ্যে আছে, আর এটা কিন্তু তোমার হাফ সিল্কের মধ্যে আছে, খুবই সুন্দর হাফ সিল্ক প্লাস হচ্ছে তোমার এই যে দেখো, এই যে এরকম সফট থাকবে, একদমই সফট। সো অল ওভার দুপাট্টাটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। সবগুলো ড্রেসের যে কালার কন্ট্রাস্ট করা ছিল প্রত্যেকটা কালার দিয়ে এখানে কি করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে। আমার দুপাট্টাটা দেখলেই তোমরা বুঝতে পারবা যে আপু যেটা পরে আছে সেটা কত পরিমাণে প্রিমিয়াম, আর আপু যেটা হাতে ধরে আছে সেটা মাশাআল্লাহ কত পরিমাণে সফট। এই যে দেখো, সো এটা হচ্ছে তোমার ড্রেসটা অল ওভার আমি ড্রেসটা দেখিয়ে ফেলেছি। দেন হচ্ছে আমি এখন যে ব্যাক পার্টটা এভাবে করে দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে তোমার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও খুব সুন্দর করে এরকম করে ডিজিটাল প্রিন্ট করা আছে। ওয়াও, এটা হচ্ছে ব্যাক পার্টটা। আর এখান থেকে সাইড থেকে তোমার দু দুটো স্লিভস এর অংশ মাশাআল্লাহ ভাবে চলে আসবে। ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর করে ডিজাইনার ওয়েতে ডিজাইন করা আছে। তো আমি এখন ব্যাক পার্টটা ধরবো না, আমি জাস্ট ফ্রন্ট পার্টটা অ্যান্ড প্যাচেস গুলাই ধরবো, এত কিছু একসঙ্গে ধরা যায় না, ঠিক আছে? তাসিন জাহান বলতেছো beauty, thank you so much. So একটু গ্রুপ শেয়ার করো, বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করো, টাইমলাইন প্রোফাইলে অ্যান্ড হচ্ছে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে মেনশন করে দাও। দেখো এখানে হচ্ছে আমার হাতের মধ্যে এতগুলো প্যাচেস আছে, তো প্যাচেস গুলো একবার আমি এভাবে ধরে দেখাচ্ছি, একবার হচ্ছে তোমার এভাবে ধরেছি। একটা হচ্ছে ব্ল্যাক কালারের প্যাচেস আছে যেটা হচ্ছে দামানে দিবা, আর এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে কারুকাজ করা আছে, এটা হচ্ছে তোমার আমার মধ্যে দু দুটো স্লিভস এর অংশের মধ্যে দিয়ে দিবা। সো আলিয়া ফেবের এই ড্রেসটা যে বা যারা যেখান থেকেই নিতে চাচ্ছ না কেন একটা করে স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আছে আঠারোশো পঞ্চাশ টাকা, one thousand eight hundred fifty টাকা অনলি। Aalia Fav তোমাদের জন্য এত সুন্দর হাতের কারুকাজ করা, বাট মেশিনের দ্বারা করা আছে, তার সঙ্গে প্যাচেস প্রোভাইড করতেছে অ্যান্ড হচ্ছে এরকম সফট একটা হাফ সিল্কের দুপাট্টা প্রোভাইড করতেছে। যারা যারা নিতে চাচ্ছ না কেন একটা করে স্ক্রিনশট নিয়ে নাও, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দাও। ড্রেসের প্রাইস আছে তোমার আঠারোশো পঞ্চাশ টাকা, one thousand eight hundred fifty টাকা অনলি, আঠারোশো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে? আঠারোশো পঞ্চাশ টাকাতে আলিয়া ফেবের এই ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছিলা এখনই একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করে দিবা। আমি কিন্তু অনেকগুলো আলিয়াই দেখাবো আজকে, আমার কাছে সবগুলো আছে হচ্ছে তোমার আলিয়া ফেবের ড্রেস। ড্রেসটা সুন্দর, হ্যাঁ ড্রেসটা সুন্দর দেখেই তো তোমাদের জন্য নিয়ে এসেছি। অবশ্যই তোমরা ড্রেসটা নিয়ে নিবা। ড্রেসটা যখন আমি পরেছি মাশাআল্লাহ আমাকে এত বেশি সুন্দর লাগতেছে, এত বেশি সুন্দর লাগতেছে, আমার কাছে মনে হইতেছে যে আমার কি এবারে সব ড্রেসই তোমার অফ হোয়াইট হয়ে যাচ্ছে, মাস্টার্ড হয়ে যাচ্ছে, করবো কি? যেটা দেখি সেটাই আমার অফ হোয়াইটের মধ্যে পছন্দ হয়। ইভেন কি আমার বেবির জন্য আমি যতগুলা ড্রেস কিনেছি ট্রাস্ট মি সবগুলোর মধ্যে একটা হয়েছে ডিফারেন্ট আর বাকিগুলো সব সেম সেম কালার, কোনোটা অফ হোয়াইট, কোনোটা মাস্টার্ড, কোনোটা অফ হোয়াইট, কোনোটা মাস্টার্ড, ঠিক আছে?
তো দেখো Aalia Fav এই ক্যাটালগের এই ড্রেসটাও আমি দেখিয়ে দিচ্ছি। এগুলা কিন্তু তোমার অরিজিনাল পাকিস্তানি, এগুলা অন্যান্য রেপুটেটেড পেজগুলাতে আমি বারবার বলে দিচ্ছি কেন, অন্যান্য রেপুটেটেড পেজগুলাতে এই ড্রেসগুলার প্রাইস দিচ্ছে ওরা এক একটা এক একটা ড্রেসের প্রাইস দিচ্ছে টেন থাউজেন্ড প্লাস করে, ঠিক আছে, একদমই টেন থাউজেন্ড প্লাস করে দিচ্ছে। তো তোমরা যখন মিলাবা যে এই প্যাচেসের মধ্যে আপু কি দিচ্ছি তোমাদেরকে, তখন তোমরা বুঝতে পারবা যে আসলে আপুর দেওয়া ড্রেসগুলা একদমই ইউনিক, একদমই মাশাআল্লাহর মধ্যে আছে। আচ্ছা, এটা হচ্ছে তোমার হাফ সিল্কের মধ্যে আছে Aalia Fav, এটা হচ্ছে তোমার হাফ সিল্কের মধ্যে আছে। এটার মধ্যে হোয়াইট কালার দিয়ে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দিয়েছে, নিচের দিকে হচ্ছে মাজেন্ডা কন্ট্রাস্টের এরকম ফ্লাওয়ার প্রিন্ট করে দিয়েছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট। আমি আগে দেখিয়ে নিই, প্যাচেস গুলো আমি পরে দেখাতে যাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এখান থেকে হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশ চলে আসবে, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমার না সরি, এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশ, এখান থেকে দু দুটো স্লিভস এর অংশ এভাবে চলে আসবে। এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এপাশে হচ্ছে তোমার ড্রেসের back part. Front part back part একদমই তোমার সাথে সাথে দিয়ে দিয়েছে। এখন আমি দেখাই, হ্যাঁ আমি এখন দেখাই দিই যে এখানে কি আছে এখানে কি নাই। দেখো এটা হচ্ছে তোমার ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টের মধ্যে হেভি একটা প্যাচেস আছে, যেটা হচ্ছে তোমার অর্গেনজা নেটের উপরে, ঠিক আছে, অর্গেনজা নেটের উপরে এরকম অফ হোয়াইট গোল্ডেন কালার, এই যে দেখো ব্রাউনি অফ হোয়াইট কালার দিয়ে এরকম সুন্দর করে একটা এমব্রয়ডারি প্যাচেস করে দিয়েছে। এই যে এটা আমি এভাবে ধরবো, ধরে ধরে দেখাবো, না হলে আমার বোঝাতে সমস্যা, তোমাদের বুঝতেও সমস্যা। এই যে দেখো ড্রেসের লুকটা এখন দেখেছো, এটা হচ্ছে তোমার এ লাইনের ড্রেস বানাবা, পাকিস্তানি এ লাইনের ড্রেস বানাবা Aalia Fav। এটা কিন্তু সফট সিল্কের মধ্যে আছে, অর্গেনজা নেটের উপরে এরকম সুন্দর করে এমব্রয়ডারি প্যাচেস দেওয়া আছে। এখানে হচ্ছে off white colour, brown colour, এখানে হচ্ছে তোমার মাজেন্ডা এন্ড হচ্ছে গ্রিন কালার দিয়ে সুন্দর করে একটা হাইলাইট প্যানেল দেওয়া হয়েছে। সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসের অংশটা। এখন দেখাচ্ছি হচ্ছে তোমার এই যে এটা, এই প্যাচেসটা হচ্ছে একদমই তোমার খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি কালারের মধ্যে অফ হোয়াইট কালার দিয়ে এরকম কাটওয়ার্ক করে দিয়েছে। আর এটা তোমরা অবশ্যই কাটওয়ার্ক করে নিবা। এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশের মধ্যে দেওয়ার জন্য দিয়ে দিয়েছে। সো এটা হচ্ছে তোমার প্যাচেসটা বুঝিয়ে দিলাম, এটাও হচ্ছে তোমার ড্রেসের প্যাচেসটা বুঝিয়ে দিলাম। এখন আমি সাইডে রাখতেছি। তার সঙ্গে এই যে এটা হচ্ছে তোমার ড্রেসের অল ওভার ফ্রন্ট পার্টটা, এ পাশ থেকেই হচ্ছে তোমার ড্রেসের অল ওভার ব্যাক পার্টটা পেয়ে যাবা। আর এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশ, যেটার মধ্যে এই কালারের প্যাচেসটা দেওয়ার কথা ছিল, ঠিক আছে। এই যে এই কালারের প্যাচেসটা তোমরা একদমই স্লিভস এর নিচে দিয়ে দিবা, কাটওয়ার্ক করে দিয়ে দিবা। সো অল ওভার এটা আমি ড্রেসটা দেখিয়ে ফেললাম। এখন হচ্ছে তোমার প্যান্টের কাপড়টা দেখিয়ে দিই। প্যান্টের কাপড়টাও হচ্ছে তোমার খুবই সুন্দর, একদমই তোমার ব্রাউনি ব্রাউনি একটা বিস্কিট কালারের মধ্যে আছে। এই যে টোস্টেড ব্রাউন বিস্কিট আমি যাকে বলি, এটা হচ্ছে তোমার টোস্টেড ব্রাউন বিস্কিটের মধ্যে আছে। আর এটা হচ্ছে তোমার শিফনের দুপাট্টা, একদম অরিজিনাল যে পাকিস্তানি শিফনের প্রিন্টেড দুপাট্টা গুলা থাকে সেটা তোমাকে দিয়ে দিচ্ছে Aalia Fav। দেখো মিনি মিনি একটা লুক আছে ড্রেসের মাঝখানে হচ্ছে ড্রেসের মধ্যে স্লিভস এর অংশের যেটা ছিল, দেন হচ্ছে তোমার প্যাচেসের যেই কালারটা ছিল সেটা আছে সেম ভাবে সাইডে এরকম সলিড আছে, আর অল বডিতে অফ হোয়াইটের উপর এরকম সুন্দর করে একদমই ডিজিটাল প্রিন্ট করা আছে। সো মাস্ট বি স্ক্রিনশট নিবা। এই দুপাট্টাগুলো পরলে এত বেশি সুন্দর লাগে, আর এই টাইপের ড্রেস পরলে অনেক বেশি স্লিম লাগে। সো যারা নাকি ঈদের মধ্যে একদমই ওজন কমাতে পারতেছিল না যে আপু আমি স্লিম দেখাতে চাচ্ছি বাট স্লিম তো হতে পারতেছি না, তাদের জন্য বলবো এই টাইপের ড্রেসগুলো নিয়ে নিবা। স্লিম অবশ্যই লাগবে, because of আমি যখন এই টাইপের ড্রেস পরি তখন আমি জানি যে আমি যে কি পরিমাণ সুন্দর বা মোটা সেটার উপরে ডিপেন্ড করে না, আমাকে ডিপেন্ড করে যে আমার ড্রেসটা কেমন আছে, আমার ড্রেসটার লাইনটা খুব সুন্দর আছে কিনা তার উপরে ডিপেন্ড করে। হ্যাঁ, সো এগুলা পরলে ড্রেসের সঙ্গে বডি শেপটাও খুব সুন্দর লাগে। So take a screenshot with phone number and address. ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার কত, পনেরোশো পঞ্চাশ টাকা। আমি জানি না কি করে পনেরোশো পঞ্চাশ টাকাতে এই ড্রেসটা আমি ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? সো স্ক্রিনশট মাস্ট বি নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। এই ড্রেসের প্রাইস আছে তোমার কত, পনেরোশো পঞ্চাশ টাকা, ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড ফিফটি টাকা। আচ্ছা, নেক্সট আমি আলিয়াতে চলে যাচ্ছি। আজকে সব দেখাবো হচ্ছে তোমার Aalia Fav ড্রেস। এই যে দেখো ক্যাটালগ ওয়াইজ একটার পর একটা ক্যাটালগ দেখাবো। এগুলা হচ্ছে সবগুলা পাকিস্তানি ড্রেস। তোমরা পাকিস্তানি এ লাইনের ড্রেসগুলা পরবা, এগুলাতে আর কিচ্ছু লাগবে না। এটার কালারটা কি, এটাও কিন্তু তোমার খুব সুন্দর লনের মধ্যে আছে। হ্যাঁ, এটাও তোমার খুব সুন্দর লনের মধ্যে আছে। আমি ড্রেসগুলা খুলি, প্রত্যেকটা ড্রেসের মধ্যে এত নাইস নাইস প্যাচেস দেওয়া আছে যে প্যাচেস গুলা দেখেই আমার মন প্রুত হয়ে যায়। এই যে দেখো এটার কালারটা কি, এটা একদমই ইউনিক একটা কালার, ইউনিক একটা প্যাচেসের মধ্যে আছে। একটা প্যাচেস না, এখানে শত শত প্যাচেস দেওয়া আছে। এই যে দেখো আমি ফার্স্টে হচ্ছে ড্রেসের আউটস্ট্যান্ডিং লুকটা দেখাই। ওয়াও, এটা হচ্ছে তোমার ড্রেসের আউটস্ট্যান্ডিং লুকটা, কালার গুলা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, পিঙ্ক কালার আর হচ্ছে তোমার পেস্তা পেস্তা একটা কালারের সঙ্গে নুড কালার দিয়ে এরকম অল বডিতে তোমার কি সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। এটার সঙ্গে অর্গেনজার উপরে এরকম বিশাল আকৃতির একটা প্যাচেস দেওয়া আছে। এই প্যাচেস গুলা কোথায় কোথায় আছে ক্যাটালগ দেখে আমি বলে দিচ্ছি। দেখো এটা হচ্ছে ফার্স্টে তোমার নেকের অংশের মধ্যে দিয়েছে, দেন হচ্ছে তোমার দামান আর স্লিভস এর মধ্যে দিয়েছে। সো এটা কি করেছে, এটা হচ্ছে অর্গেনজা নেটের উপরে এই যে এরকম বিশাল আকৃতির একটা এমব্রয়ডারি করা প্যাচেস দিয়ে দিয়েছে। এই প্যাচেসটা তোমরা নেকের অংশের মধ্যে দিয়ে দিবা। এই প্যাচেসটা হচ্ছে তোমরা দামানে অ্যান্ড হচ্ছে তোমার স্লিভস এর অংশের মধ্যে দিয়ে দিবা। এই যে শত শত অর্গেনজার প্যানেল আছে যেটা হচ্ছে তোমার এমব্রয়ডারি ওয়ার্ক দ্বারা করা হয়েছে। সো এটা কোথায় পাচ্ছ, এটা হচ্ছে তোমার স্লিভস এর অংশে অ্যান্ড দামানে পাচ্ছ, আর এটা হচ্ছে তোমার নেকের অংশের মধ্যে পাচ্ছ। এটা আমি এভাবে করেই ধরে রাখতে পারছি না, এভাবে করে প্যাচেসটা রেখে দিচ্ছি। সো এটা হচ্ছে অল ওভার তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে অল ওভার তোমার ড্রেসের ব্যাক পার্টটা, আর এখান থেকে হচ্ছে তোমার দু দুটো মাশাআল্লাহ স্লিভস এর অংশ চলে আসবে। স্লিভস এর অংশ এখান থেকে তোমরা ঝুলায়া ওই প্যাচেসটা তোমরা দিয়ে দিবা। হ্যাঁ, এটা গেল হচ্ছে তোমার ড্রেসটা। এটার সঙ্গে পিঙ্ক কালারের একটা সালোয়ার দিয়েছে, যেহেতু ড্রেসের কালারটা খুবই সফট একটা I soothing কালারের মধ্যে আছে, এই জন্য বেবি পিঙ্ক কালারের একটা সালোয়ার দিয়ে দিয়েছে। আর এটার সঙ্গে সেম তোমার চুনরি প্রিন্ট করেছে চারিপাশে, তার সঙ্গে হচ্ছে ড্রেসের যে প্রিন্টটা ছিল পিঙ্ক পিঙ্কিশ কালারের উপর, সেই কালার দিয়ে এরকম অল ওভার তোমার ডিজিটাল শিফনের একটা দুপাট্টা দিয়ে দিয়েছে, ঠিক আছে? একদমই শিফনের একটা দুপাট্টা দিয়ে দিয়েছে। সো যে যেখান থেকে নিতে চাচ্ছ না কেন ড্রেসটা, স্ক্রিনশট মাস্ট বি নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আমি দিয়ে দিলাম হচ্ছে কত, পনেরোশো পঞ্চাশ টাকা, one thousand five hundred fifty টাকা। আমি প্যাচেস গুলা ধরবো, হ্যাঁ, প্যাচেস গুলা না ধরলে এই ড্রেসগুলার যে তোমার বিউটিনেসটা আছে সেটা বোঝা ইম্পসিবল হয়ে যায়। সো স্ক্রিনশট নাও, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দাও। ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার Aalia Fav পনেরোশো পঞ্চাশ টাকা, one thousand five hundred fifty টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকাতে এই প্রিটি কালেকশনটা তোমাদের যেখান থেকে নিতে ইচ্ছে করতেছে স্ক্রিনশট মাস্ট বি নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। একটা হির দেখিয়ে দেই, হ্যাঁ, সাথে চলে এসেছে একটা হির। সো হিরটা দেখিয়ে দেই। এই যে হিরের, এটা হচ্ছে তোমার ব্ল্যাক কিউবের মধ্যে আছে। এই কালারটা আমার খুব পছন্দ হয়েছিল, বাট আমি এত ড্রেস নিয়ে নিয়েছি ব্ল্যাক কালারের মধ্যে যে আর নেওয়া পসিবল না। দেখো, এটা হচ্ছে তোমার হিরের খুব সুন্দর একটা লনের কালেকশন, যেটার মধ্যে খুব সুন্দর করে কিউব করা আছে, তার সঙ্গে নেকের অংশটার মধ্যে হচ্ছে off white and golden colour দিয়ে এরকম অল ওভার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা। দেন হচ্ছে দামানের দিকে যখন চলে যাবা, এরকম বিশাল আঙ্গিকের একটা এমব্রয়ডারি, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক এমব্রয়ডারি পাবা। দেন হচ্ছে অফ হোয়াইট অ্যান্ড হচ্ছে তোমার সিকোয়েন্স কাটওয়ার্ক লুক পেয়ে যাচ্ছ। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা কেন এরকম কালারফুল করা আছে সেটা একটু পরেই দেখিয়ে দিব। সাইডে এরকম সুন্দর করে একটা প্যানেল দেওয়া আছে। সো এটা হচ্ছে তোমার ব্যাক পার্টের লুকটা, আর এখান থেকে হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশ মাশাআল্লাহ ভাবে চলে আসবে। এখন যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। দেখো, প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালারের একটা সালোয়ার আছে, যেটা হচ্ছে তোমার কটনের মধ্যে আছে। ইনায়া আক্তার বলতেছো share done, thank you honey. Hi আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক বেশি প্রিটি লাগতেছে, অনেক বেশি সুন্দর লাগতেছে। এটা হচ্ছে তোমার র সিল্কের দুপাট্টা, ঠিক আছে? এটা হচ্ছে তোমার হিরের একটা র সিল্কের দুপাট্টা। এখন তোমরা বুঝতে পেরেছো যে কেন আমি ব্যাক পার্টটা এরকম সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে দিয়েছি। ব্যাকের মতো হুবহু সেম টু সেম করে এই দুপাট্টা তোমাকে দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? সো যারা নাকি ইউনিটি পছন্দ করে, ইউনিক কিছু পছন্দ করো, তারা অবশ্যই হিরের এই কালেকশনটা মিস করবা না। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার বারোশো নব্বই টাকা, one thousand two hundred ninety টাকা, অনলি বারোশো নব্বই টাকাতে এই সুন্দর ড্রেসটা যে বা যারা নিতে চাচ্ছ না কেন একটা করে স্ক্রিনশট নিয়ে নাও, ফোন নাম্বার এড্রেস দিয়ে এখনই ইনবক্স করে দাও। এটা হচ্ছে তোমার হীরের latest item for this Eid occasion. আচ্ছা, একটা গুল আহমেদ দেখিয়ে দেই। গুল আহমেদও চলে আসছে এখন। গুল আহমেদ যদি চলে আসে তাহলে দেখাতে হবে না ওকে? প্রত্যেকটা ব্র্যান্ডই তো তোমরা চাও, যখন চাও তখন সব ব্র্যান্ড চাও। আপু সব দিবা, সব দিবা। আচ্ছা দিলাম। এটা হচ্ছে তোমার গুল আহমেদের এই ড্রেসটা খুবই চমৎকার, because of এই ড্রেসটা হচ্ছে অ্যাশ অ্যান্ড হচ্ছে স্মোকি ব্ল্যাকের মধ্যে আছে। সো অল ওভার এই ড্রেসটা একটু সুন্দর কেন বলতেছি, একদমই ইউনিক আছে। এই ড্রেসটার মতো আমি মানে অন্য কোনো ড্রেস কালেকশন দেখি নাই। দেখো, এটা হচ্ছে তোমার ড্রেসটা অল ওভার এরকম হচ্ছে তোমার দাবা প্যানেল প্রিন্টের মধ্যে আছে, কালারফুল ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। সো এটা হচ্ছে অল ওভার তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা। দু দুটো স্লিভস এর অংশ তোমার এখান থেকে চলে আসবে। এটার সঙ্গে এক কালারের একটা সালোয়ার দিয়েছে, না এক কালার দেই নাই, এক কালার দেই নাই। এই যে দেখো, এটার সঙ্গে হচ্ছে এরকম প্রিন্টেড একটা সালোয়ার দিয়েছি, যেটা হচ্ছে তোমার দাবা কোটের মধ্যে আছে, চেকের মধ্যে আছে। ড্রেসটার মধ্যে যেরকম চেক আছে, প্যান্টের মধ্যেও সেম টু সেম চেক আছে। তো এটা তোমার কোয়ার্টস স্টাইলের মধ্যেই হয়ে যাবে। আর এটা হচ্ছে অল ওভার তোমার দুপাট্টাটা এরকম চেক চেক থাকতেছে, তার সঙ্গে হচ্ছে ড্রেসের মধ্যে যেরকম সুন্দর করে কালার কন্ট্রাস্ট প্রিন্ট আছে, এখানেও সেম ভাবে সুন্দর করে কালার কন্ট্রাস্ট প্রিন্ট করা আছে। সো স্ক্রিনশট মাস্ট বি নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে ফেলবা। ড্রেসের প্রাইস আছে one thousand two hundred fifty টাকা, বারোশো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে? অনলি বারোশো পঞ্চাশ টাকাতে এই সুন্দর ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছিলা, গুল আহমেদের স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে এখনই ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস আছে one thousand two hundred fifty টাকা, বারোশো পঞ্চাশ টাকা মাত্র, ঠিক আছে? সো আমার পরা এই সুন্দর আলিয়া ফেবের ড্রেসটা যাদের যাদের পছন্দ হয়ে গেল তারা এখনই একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস আউট করে দিবা। আমার পরা ড্রেসের প্রাইস আছে তোমার আঠারোশো পঞ্চাশ টাকা, one thousand eight hundred fifty টাকা। So don't miss it, because of ঈদের মধ্যে এইরকম সুন্দর একটা পাকিস্তানি ড্রেস না থাকলে কিন্তু ঈদ কমপ্লিট হয়। সো যারা নাকি আমরা এফোর্ডের মধ্যে, বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছি, বেস্ট কোয়ালিটির ড্রেস চাচ্ছি, যেটা পরে আমাদেরকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগবে, তাদের জন্য বলবো এই আলিয়া ফেভারিট ড্রেসটা অবশ্যই নিয়ে নিবা। ড্রেসের প্রাইস আছে আঠারোশো পঞ্চাশ টাকা। সো আজকের মতো এখানেই বিদায় নিয়ে চলে যাচ্ছি। See you tomorrow another live session and another dress নিয়ে। সেই পর্যন্ত সবাই আমার জন্য দোয়া করবা, আমি যাতে সুস্থ থাকি, সুন্দর থাকি, তোমাদের জন্য নতুন নতুন ড্রেস নিয়ে আসতে পারি। Beautiful dress, very nice collection. Thank you so much. So good night, sweet dreams বলে এখান থেকেই চলে যাচ্ছি। See you tomorrow. So till then take care, Allah Hafiz.